देशद्रोही, आतंकवादी, लव जिहादी, गौ हत्यारों को अगर ठोकना है तो बजरंग दल से जुड़ो।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে এবং সে কারণে বিজেপির এবং তার সহযোগী বিভিন্ন যে সংগঠনগুলো আছে, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, তাদের সমস্ত রকম উত্তেজক কথাবার্তা, ঘৃণা ভাষণ এবং হুমকি যেন দিন দিন লাগাম ছাড়া হয়ে উঠছে। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে এক অস্থিরতা চলছে, সেখানে যুদ্ধের দামামা চলছে, ইসরায়েলি আগ্রাসন আজকের গাজাবাসীদের ভূখণ্ড দখল করে গাজাকে অবরুদ্ধ করে সেখানে হাজার হাজার নারী, পুরুষ, শিশু তারা তাদের মৃত্যু ঘটছে এবং সেখানে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, পানীয় জল বন্ধ করে দিয়ে, খাবার বন্ধ করে দিয়ে, ওষুধ বন্ধ করে দিয়ে সেখানে ইসরায়েলি বাহিনী গাজা ভূখণ্ডের নাগরিকদের উপরে এক ভয়ঙ্কর, এক অমানবিক এক ব্যবস্থাপনা তাদের উপর চাপিয়ে দিয়েছে। এমনকি স্কুল, হাসপাতাল সেগুলো কিন্তু ইসরায়েলি গোলাবর্ষণ থেকে সেখানে রেহাই পাচ্ছে না। তারই পরিপ্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন প্রান্তে সাধারণ শান্তিকামী মানুষ তারা প্রতিবাদের সোচ্চার রয়েছে। একইভাবে সোচ্চার রয়েছে আমাদের প্রিয় জন্মভূমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অসাম্প্রদায়িক মানুষজন এবং যারা শান্তির পক্ষে কথা বলে, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে ভারতবর্ষে এমনকি পশ্চিমবঙ্গে বা কলকাতার বিভিন্ন প্রান্তে মানুষ পথে নেমেছে। তারা প্রতিবাদ করছে ইসরায়েলের যে অসামরিক এলাকায় তাদের যে অমানবিক আক্রমণের বিরুদ্ধে। ঠিক একইভাবে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে তারা প্রতিবাদ এবং আন্দোলনে তারা পথে নেমেছিল। তারই প্রেক্ষিতে যে বিজেপির বিভিন্ন মাপের নেতারা সোচ্চার হয়েছে প্রতিবাদে। যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি প্রকাশ্যে হুমকি দিয়েছেন যে যে বা যারা ওই ফিলিস্তিনের পক্ষে তারা কথা বলবে তাদেরকে কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। এবং আপনারা জানেন যে বিজেপির এক গুরুত্বপূর্ণ নেতা, প্রাক্তন বিধায়ক সঙ্গীত সোম, গত রবিবার তিনি মিরাটে সেখানে তিনি ভাষণ দিচ্ছিলেন ক্ষত্রিয় সমাজের একটি সভায়। সেখানে তিনি ভয়ঙ্কর রকমের ভাবে ঘৃণা ভাষণ, ঘৃণা বক্তব্য ছড়িয়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি হুমকি দিয়েছেন যে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা ফিলিস্তিনিদের সপক্ষে পথে নেমেছে, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে তালা লাগিয়ে দেওয়ারও তিনি হুমকি দিয়েছে। ঠিক একইভাবে গত পনেরো তারিখ মহারাষ্ট্রে আহমেদনগরে সেখানে তেলেঙ্গানার বিজেপি এমএলএ টি রাজা সিং তিনি ভয়ঙ্কর রকমের ভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ এবং সাম্প্রদায়িক লাগাম ছাড়া বক্তব্য তিনি ঘোষণা করেছে। সেখানে তিনি মুসলিমদের নাম না করে বিভিন্ন প্রসঙ্গ টেনে রাম মন্দির তিনশো সত্তর ধারা থেকে আরম্ভ করে বিভিন্ন স্পর্শকাতর ইস্যু, লাভ জিহাদ, এই সমস্ত কথাবার্তা বলে তারা হুমকি দিয়েছে যে যারা আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলবে, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে তাদের নাম নিশানা নাকি তারা মুছে দেবে। এইভাবে ভয়ঙ্কর হুমকি। এবং তিনি তার বক্তব্যের মাঝে ইসরায়েলের পতাকা দেখিয়ে বলছে, আমরা ইসরায়েলের পক্ষে। আমরা জানি আমাদের প্রিয় জন্মভূমি ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে ফিলিস্তিনিদের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, তাদের স্বাধীনতার সপক্ষে কিন্তু আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা সেই ফিলিস্তিনিদের সঙ্গে ছিল। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত আপনারা জানেন যে ফিলিস্তিনিদের সপক্ষে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বরাবর সোচ্চার ছিলেন। কিন্তু হঠাৎই আমাদের দেশের মন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে তার ইসরায়েলের পক্ষে তিনি সওয়াল করার চেষ্টা করেছে এবং পরবর্তীকালে অবশ্য বিভিন্ন মহল থেকে প্রতিবাদ এবং সেটাকে কন্ডেম করার ফলে পররাষ্ট্র দপ্তর কিছুটা ঢোক গিলেছে। কিন্তু সামগ্রিকভাবে নরেন্দ্র মোদী এই ইসরায়েলের সপক্ষে কথাবার্তা বলা এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের বিরুদ্ধে তার অবস্থা ভারতবর্ষে ধারাবাহিকভাবে যে পররাষ্ট্র নীতি সেটাকে অস্বীকার করা হয়েছে এবং ইসরায়েলি আগ্রাসনকে মদত দেওয়ার চেষ্টা হয়েছে, যেটা আমরা মনে করি এবং বিশ্বাস করি এটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিকের মতামত হতে পারে না। মনে রাখতে হবে, নরেন্দ্র মোদী তিনি শুধু আর এস এস এর প্রধানমন্ত্রী নয় বা বিজেপির প্রধানমন্ত্রী নয়, তিনি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী। তাই একশো চল্লিশ কোটি মানুষের ভাবাবেগকে মর্যাদা দেওয়া দরকার। এবং একইভাবে সারা দেশ জুড়ে যেভাবে বিজেপি, আর এস এস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সংঘ পরিবারের বিভিন্ন মাপের নেতারা তারা সারা দেশ জুড়ে হিংসা এবং ঘৃণা এবং উত্তেজক ভাষণ ছড়াচ্ছে, তাতে কিন্তু সাম্প্রদায়িক শক্তি মদত পাচ্ছে। এবং মনে রাখতে হবে তাদের এই ঘৃণা ভাষণ আজকে এত বেশি বেশি কারণ কি? কারণ হচ্ছে এই উগ্র ফ্যাসিস্ট শক্তি সংঘ পরিবার ও তার রাজনৈতিক শাখা বিজেপি পায়ের তলা থেকে মাটি দ্রুত সরে যাচ্ছে। কারণ এই বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে ইতিমধ্যে ভারতবর্ষের বিজেপি বিরোধী প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল তারা একজোট হয়েছে, একত্রে তারা ইন্ডিয়া জোট গঠন করেছে এবং সেই জোটের যে প্রতিদিন প্রতিনিয়ত জোট শক্তিশালী হচ্ছে এবং মজবুত হচ্ছে এবং জোটের অবিসংবাদী নেতা হিসাবে রাহুল গান্ধী যেভাবে সারা দেশ জুড়ে রাজনৈতিক কর্মতৎপরতা শুরু করেছে, সেখানে সংঘ পরিবার এবং বিজেপি প্রভাব গুনছে। তাই তাদের বরাবরের মতো শেষ আশ্রয়, শেষ ভরসা সেই সাম্প্রদায়িক মেরুকরণ, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি এবং হিংসা এবং বিদ্বেষ ছড়ানো, সেই কাজ তারা লাগু রাখছে। কিন্তু আমরা আশা করি এবং বিশ্বাস করি ভারতবর্ষের মানুষ শান্তির পক্ষে, যুদ্ধের বিরুদ্ধে এবং ইসরায়েলি যে আগ্রাসন, উনিশশো আটচল্লিশ সালের আগে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল বলে কোনো দেশ ছিল না। ফিলিস্তিনিদের এবং বিভিন্ন আরব দেশের ভূখণ্ড দখল করে আজকে ইসরায়েল প্রতিদিন প্রতিনিয়ত তাদের সাম্রাজ্য বিস্তার করে চলেছে। তার বিরুদ্ধে ভারতবর্ষের অবস্থান, ভারতবর্ষের সাধারণ মানুষের অধিকাংশ মানুষের অবস্থান এবং বিশ্বের অধিকাংশ দেশ সেই অবস্থানে সামিল। সেখানে আজকে বিজেপি এবং আরএসএস এর নেতারা যারা আজকে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে, তাদের স্বাধীনতার পক্ষে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলছে, তাদের বিরুদ্ধে অন্যায় অত্যাচার করে আসলে আরো বেশি তারা জনবিচ্ছিন্ন হবে। আপনারা জানবেন, ইতিমধ্যে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের প্রশাসন একজন পুলিশ কর্মী সোহেল আনসারিকে ইতিমধ্যে সাসপেন্ড করেছে। কারণ তার অপরাধ কি? অপরাধ তিনি ফিলিস্তিনিদের পক্ষে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন। এইভাবে আজকে রাষ্ট্র ক্ষমতা দখল করে সংঘ পরিবার ও তাদের রাজনৈতিক শাখা বিজেপি তারা দমন পীড়ন চালিয়ে আজকের ভারতবর্ষের সাধারণ মানুষের কণ্ঠস্বরকে রোধ করতে পারবে না। ভারতবর্ষের মানুষ আজকে ইসরায়েলের বিরুদ্ধে তারা সোচ্চার, একইভাবে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে তারা বরাবরই কথা বলে এসেছে এবং আগামী দিনেও তারা এইভাবে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ ওঠাবে।